আমার বাবা এসেছিলেন ঠাকুরের কাছে, তার আগেই দীক্ষা নিয়েছিলেন। আমার বাবা ঋত্বিকের নাম করুণা সিন্ধু মুখোপাধ্যায়, করুণা সিন্ধু মুখোপাধ্যায় থেকে দীক্ষা নিয়েছিলেন।
মেজদা
আর শিবু দাদু মানে শিবরাম চক্রবর্তী, উনি আমাদের হুগলি জেলার সমস্ত ডিস্ট্রিক্ট ইনচার্জ হয়ে গিয়েছিলেন।
ডিস্ট্রিক্ট ইনচার্জ ছিলেন।
তাই শিবু দাদুর কাছে আমার বাবা ছোটবেলা থেকেই একদম একদম ওনার কাজ ছাড়তেন না শিবু দাদু। আর শিবু দাদু তো খুব ভক্ত মানুষ, খুব ভক্ত মানুষ এবং ঠাকুর দেখা মানুষ, ঠাকুরের সঙ্গ পাওয়া মানুষ।
শিবদা আমার খুব ঘনিষ্ঠ ছিলেন
বাংলাদেশ থেকে, পাবনা থেকে উনি সেই এসেছেন।
পাবনা থেকে।
এবং ওনার হচ্ছে চক্রবর্তী পদবী, কিন্তু আমি দাদুকে জিজ্ঞাসা করেছিলাম ওনাদের বাড়িতে শিব ঠাকুর ছিলেন, ওনার শিব ঠাকুর ছিলেন এবং ওনারা খুব বর্ধিষ্ণু বাড়ির মানুষ, যে ওই শিবু দাদুর কাছে থাকতো।
আমি সবই জানি। আমি
আর ওই বাবা বিয়ে হওয়ার ছ মাস পর ঠাকুরের কাছে এসেছিলেন। ঠাকুর দর্শন করে যে বিয়ে হওয়া হয়েছে বলবেন, ঠাকুরের কাছে প্রণাম করতেই বললেন যে
আমার বাবার নাম কি ছিল?
বলাই চন্দ্র ধারা। যে যেই প্রণাম করলেন অমনি বলছেন, ঠাকুরকে প্রণাম করে উঠতে বলছেন, বাড়ির বাইরে থাকা লাগে। ঠাকুর তো উনি প্রথমে তো বাবা আমার থতমত খেয়ে গেছিল, বাড়ির বাইরে থাকা লাগে। আবার ফিরে বলছেন যে বাড়ির বাইরে থাকা লাগে। বাবা ভাবছেন, বাবা ভাবছেন যে আমার তো বাড়িতে তো আমার মা রয়েছে, আমার যে আমার বৌদি রয়েছে, আমার জেঠু জেঠু হচ্ছে বিয়ে হওয়ার এক বছর পরই দেহ রেখেছিলেন, তাই বিধবা, তাদের ভরণ পোষণের ভার, উল্টে নিজে আবার বিয়ে করেছেন একজন স্ত্রী, এই অবস্থায় বাড়ি থেকে বাড়ির বাইরে। ঠাকুর আমার সম্ভব নয়। বলছে না ঠাকুর, আবার যেই বাড়ির বাইরে থাকা লাগে, যখন জোর করে বললেন তখন বাবা খুব থতমত খেয়ে গেছিলেন। থতমত খেয়ে গিয়ে তখন সবাই নিয়ে বললেন যে আমরা তো সবাই ঠাকুরের জন্য সব কিছু ছেড়ে দিয়ে চলে এসেছি, তুমি ভাই ছোট, উনি যা বলছেন ওনার কথা অনুযায়ী চলো না, চললে পরে তোমার কি মঙ্গল হবে। সেই বাবা বাড়িতে গিয়ে যখন বলল, আমাদের বাড়ি বেগমপুর পাঁচঘড়ায়, সেই যখন মাকে বলল যে ঠাকুর বলেছে বাড়ির বাইরে থাকতে হবে, তখন মায়ের বয়স মায়ের বয়স আঠেরো বছর, বাবার বয়স সাতাশ বছর। সেই বলছে এই বয়সে এই আমি নতুন বিয়ে হয়েছি, কোথায় বাড়ির বাইরে থাকবো? না, ঠাকুর বলেছে তুমি থাকো থাকো যেখানে থাকো, তুমি তোমার বাড়ির তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, ঠাকুর বলেছে বাড়ির বাইরে থাকতে, আমি বাড়ির বাইরে চলে যাব। তখন মা এখনো আফসোস করে বলে, ভাবনা ভেবে বলে যে কি জানি কে ভেতর থেকে জড়লো, তোমার সঙ্গে যেহেতু বিয়ে দিয়েছে আমাকে, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। সেই শিবু দাদু যেই ঘরেতে প্রথম উঠেছিলেন, ভাড়া নিয়েছিলেন, সেই ঘরেতে আমার বাবা মা গিয়ে সেই ঠাকুরের কথা শুনে গিয়ে সেই ঘর ভাড়া নিয়েছিলেন, একটা জমিদার বাবুর বাড়ি।
ভাড়া নিয়েছিলেন,
আমাকে মা নিয়ে গিয়ে দেখিয়ে এসেছে।
আচ্ছা, আমি আপনাকে বলি, এই যে ঘটনার কারণটা কি? এই যে ঠাকুর পাঠা,
কারণ হচ্ছে আমাদের বাড়িতে কেউই পুরুষ নাই, সবাই বেশিরভাগ বিধবা। এখনো যদি দেখেন
ওই যে বৈধব্য যোগ, অর্থাৎ ওই যে মাঙ্গলিক যে ভিটের যে বাস্তু দোষ আছে, যে বাস্তু দোষ নিরাকরণের জন্যে ঠাকুর আপনার বাবাকে সরিয়ে দিলেন।
ঠাকুর সইরে দিলেন। সত্যি বাবা এক ঠাকুর দেখা মানুষ।